আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, ছেলে অথবা মেয়ে বিবাহিত কিনা এটা জানার কোনো উপায় আছে কিনা। অনেকে আমাদের জানতে চান যে আমি বিয়ে করব কিন্তু আমার হুবু স্ত্রী আগে বিয়ে হয়েছে কিনা এটা জানার কোনো সুযোগ আছে কিনা। অনেকে বলতে চান যে আমার হুবু স্বামী আগে বিবাহিত কিনা জানার সুযোগ আছে কিনা। এই ক্ষেত্রে আলোচনা করার চেষ্টা করব। মূলত যে বিষয়টি হয়, আপনার বিবাহ রেজিস্ট্রেশন অনলাইন না হওয়ার কারণে এটা জানা কোনো সম্ভব থাকে না, সম্ভব হয় না। তো আমার অনেক সময় দেখা যায় যে নিকাহ রেজিস্ট্রারগণ বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে জানা যায় যে কিছুদিন আগে একটি বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করেছি, এখানে জানা গেল যে ছেলেটির আগে বিয়ে হয়েছে, তার দুটি সন্তানও আছে, কিন্তু ছেলেটা এসে বলতেছে যে আমার আগে বিয়ে হয় নাই, তার সম্পূর্ণ তথ্য সে গোপন করে বিয়ে করে ফেলতেছে। অনেক সময় দেখা যায় যে মেয়েরা আগের স্বামী আছে কিন্তু স্বামীকে তালাক না দিয়েই আরেক ছেলের কাছে বিয়ে করতে চলে আসে, এসে বলে আমি বিবাহ বিয়ে করিনি, আপনি কুমারী লেখেন। তো কাজী সাহেব যে নিকাহ রেজিস্ট্রার তার পক্ষে জানা সম্ভব হয় না বিবাহ রেজিস্ট্রেশন অনলাইন না থাকার কারণে। তো এই ক্ষেত্রে এই আপনি কখনো জানতে পারবেন না যে আগে স্বামী আপনার স্বামী বিবাহিত কিনা, বা স্বামীর আরেকটি স্ত্রী আছে কিনা, বা আপনার ওয়াইফ বিবাহিত কিনা, তার আগের কোনো স্বামী আছে কিনা, এগুলো জানা সম্ভব হয় না। তার আইডি কার্ড বা সার্চ কোনো সম্ভব হয় না। যেহেতু বিবাহ রেজিস্ট্রেশন একটি সরকারি বালাম বই, এই বালাম বইতে রেজিস্ট্রেশন করার পর এখানে সংরক্ষিত থাকে তথ্যগুলো, অন্য কোনো অনলাইন অন্য কিছু পাওয়ার পাওয়া যায় না। তবে আশা করি সরকার এটা ডিজিটাল করার ব্যবস্থা করবেন অনলাইনে, তাহলে তখন আপনারা পাবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এখনো যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।